আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজা পুনর্গঠনে জাতিসংঘের পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। সামরিক হস্তক্ষেপ চালালে ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে, মাদুরোর হুঁশিয়ারি। নেতানিয়াহুকে গ্রেপ্তারের অঙ্গীকার পুনর্ব্যক্ত মামদানির। লেবাননে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত পনেরো। যুদ্ধ শেষ করতে কূটনৈতিক প্রক্রিয়াকে পুনরায় সক্রিয় করবে ইউক্রেন। ফের হামলা চালাতে পারে ভারত, সতর্ক পাকিস্তান। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গাজা পুনর্গঠনে জাতিসংঘের পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। যুদ্ধবিরতি গাজা পুনর্গঠনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবনাকে পুরোপুরি অস্বীকৃতি জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এক প্রতিবেদনে এই তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার সতেরো নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পুনর্গঠনে বিশ দফা শান্তি চুক্তির প্রস্তাবনার আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে নিরাপত্তা পরিষদ, যাতে রয়েছে যুদ্ধে বিপর্যস্ত গাজার নিরাপত্তা নিশ্চিতে একটি বোর্ড অব পিস গঠনের প্রস্তাব। যুদ্ধবিরতি ও জিম্মি হস্তান্তরে ডোনাল্ড ট্রাম্পের শান্তি চুক্তিতে সম্মত হলেও এই দফায় জাতিসংঘের এই প্রস্তাবনা গ্রহণে পুরোপুরি অস্বীকৃতি জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। মূলত ট্রাম্পের বিশ দফা যুদ্ধবিরতি পরিকল্পনাকে সমর্থন করে একটি আন্তর্জাতিক বাহিনী গঠিত হবে উপত্যকার নিরাপত্তা নিশ্চিতে। পাশাপাশি সীমান্ত নিয়ন্ত্রণ ও গাজাকে অসামরিককরণে দায়িত্বে থাকবে এই বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে গাজা নিয়ন্ত্রণে গঠিত বোর্ড অব পিস কমিটিতে থাকতে পারবে প্রস্তাবনা চুক্তিটিতে সমর্থন জানানো জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো। স্বাধীন স্বীকৃত রাষ্ট্রের বিদেশি হস্তক্ষেপ মানতে নারাজ হামাসের পাশাপাশি ইসরায়েলি আগ্রাসনে জর্জরিত ফিলিস্তিনিরাও। নিরাপত্তা পরিষদের এই সিদ্ধান্তে সমর্থন জানিয়ে প্রস্তাবনায় স্বাক্ষর করেছে কাউন্সিলের চোদ্দ সদস্য দেশ। গাজার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি পদক্ষেপ হতে যাচ্ছে এই প্রস্তাবনা বলে মনে করেছে কূটনৈতিকরা। আগামী দুই হাজার সাতাশ সাল পর্যন্ত নির্ধারিত হয়েছে এই প্রস্তাবনার মেয়াদ। সামরিক হস্তক্ষেপ চালালে ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে, মাদুরোর হুঁশিয়ারি। ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপ চালালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক জীবনের ইতি ঘটবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এছাড়া ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তুত বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার টেলিভিশন বক্তব্যে প্রেসিডেন্ট মাদুরো অভিযোগ করেন, ট্রাম্পকে ঘিরে থাকা কিছু মহল যুক্তরাষ্ট্রকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার ভাষায়, এই ধরনের উস্কানি ট্রাম্পকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর কিছু গোষ্ঠী ভেনেজুয়েলাকে ব্যবহার করে ট্রাম্পকে ধ্বংস করতে চায়। তারা চায় ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়ে ট্রাম্প তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করুক, আর সেটি হলে তার নেতৃত্ব এবং নাম উভয়েরই রাজনৈতিক পরিসমাপ্তি ঘটবে। তাকে চাপ দেওয়া হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে। মাদুরো দাবি করেন, এই উস্কানি শুধু প্রকাশ্য প্রতিপক্ষদের কাছ থেকেই নয়, ট্রাম্পের আশপাশের কিছু মানুষের মধ্যে থেকেও এই উস্কানি আসছে, যারা ট্রাম্প পরবর্তী সময় নিয়ে হিসাব করছে এবং এতে তার ক্ষতি হলে তাতে তাদের সমস্যা নেই। মাদুরো বলেন, তিনি জানেন না এসব শত্রু কারা, আর জানলেও কারো নাম প্রকাশ করবেন না। তিনি আরেকবার জানিয়ে দেন, ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত। তার সরকারের অবস্থান অপরিবর্তিত, কূটনীতি ও মৈত্রীর পথেই সমাধান খুঁজে পাওয়া। মাদুরো বলেন, দেশটি গত ষোলো সপ্তাহ ধরে হুমকি, মানসিক আগ্রাসন ও নজরদারি সহ্য করে এসেছে, আর এতে ভেনেজুয়েলায় সশস্ত্র বাহিনী আরও সক্রিয় ও সংগঠিত হয়েছে, মিলিশিয়াও সম্প্রসারিত ও প্রশিক্ষিত হয়েছে, আর জনগণ শান্তভাবে সামরিক পরিকল্পনাকে সমর্থন করছে। এর আগে গত রোববার ট্রাম্প বলেন, ভেনেজুয়েলার সঙ্গে আলোচনার সম্ভাবনা আছে, কারণ ওরা কথা বলতে চায়। তবে পরে তিনি ইঙ্গিত দেন ভেনেজুয়েলাকে ঘিরে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদিও তিনি বিস্তারিত কিছু বলেননি। নেতানিয়াহুকে গ্রেপ্তারের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত মামদানির। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এই সপ্তাহে আবারও স্পষ্ট করে জানিয়েছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক শহরে এলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জারি করা গ্রেপ্তারি পরোয়ানা তিনি মানবেন, যা তিনি নির্বাচনের আগেই প্রকাশ করেছিলেন। স্থানীয় প্রতিবেদনে বলা হয়েছে, ঠিক এই সময়ে বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাতের সময় তাকে মামদানির অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করেন। এবিসি সেভেনের সরকারি সম্প্রচারে মামদানি নিউ ইয়র্ক সিটিকে আন্তর্জাতিক আইনের শহর বলে বর্ণনা করে বলেন, শহরটি আইসিসির দুই হাজার চব্বিশ সালে গ্রেপ্তারি পরোয়ানা, যেখানে নেতানিয়াহুর সঙ্গে বেসামরিক লোকেদের উপর ইচ্ছাকৃত হামলা ও যুদ্ধাস্ত্র হিসেবে অনাহার ব্যবহারের অভিযোগ আনা হয়েছে, সম্মান করবে। তিনি বলেন, আমি বারবার বলেছি এটি আন্তর্জাতিক আইনের শহর, আর আন্তর্জাতিক আইনের শহর বলতে আন্তর্জাতিক আইন রক্ষা করা বোঝায়। এর মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা রক্ষা করা, তা সে বেনিয়ামিন নেতানিয়াহু হোক বা ভ্লাদিমির পুতিন। তিনি আরো বলেন, আমরা বৈশ্বিক শহর হলেও নিউ ইয়র্কবাসী যা চায় তা হলো আমাদের মূল্যবোধের ক্ষেত্রে ধারাবাহিকতা ও তার বাস্তবায়ন। তাই আন্তর্জাতিক অপরাধ আদালতের এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো সম্পূর্ণভাবে পরীক্ষা করা, এটি বাস্তবে রূপ দেওয়ার জন্য সব আইনি প্রস্তাবনা খুঁজে দেখা জরুরি। নির্বাচিত হওয়ার আগে অক্টোবর মাসে ফক্স নিউজে the story অনুষ্ঠানে মার্থা ম্যাকক্যালামকে মামদানি বলেছিলেন, আইনি সুযোগ পেলে তিনি নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন, কারণ নিউ ইয়র্ক এই ধরনের নীতিকে সুসম্মত রাখতে চায়। মামদানি আরো বলেন, তিনি এজন্য নতুন কোনো আইন তৈরি করবে না এবং একই সঙ্গে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলেন, ডোনাল্ড ট্রাম্পের মতো আমি নিরক্ষর নই, আমি বিদ্যমান আইনের সীমার মধ্যেই থাকতে চাই। তিনি বলেন, আমি সব আইনি সম্ভাবনা ব্যবহার করব, নিজের আইন তৈরি করব না। লেবাননে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত পনেরো। লেবাননের দক্ষিণ অঞ্চলে একটি ফিলিস্তিন শরণার্থী শিবিরে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, এতে কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়, খবর আল জাজিরার। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ জানায়, মঙ্গলবার আঠারো নভেম্বর উপকূলীয় শহর সাইদার কাছে আইন আল হিলংয়ে শরণার্থী শিবিরে একটি মসজিদে পার্কিং লটে থাকা গাড়িতে ড্রোন হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে তেরো জন নিহত হয়। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই ঘটনায় কমপক্ষে আরও চারজন আহত হয়েছে এবং অ্যাম্বুলেন্স করে আরও আহতদের আশপাশের হাসপাতালে নেওয়া হচ্ছে। ইসরায়েলের দাবি, তারা শিবিরের ভেতরে একটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে তৎপরতা চালানো হামাস সদস্যদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আভিখাই আদ্রি এক বিবৃতিতে বলেন, উত্তর সীমান্তে কোনো ধরনের হুমকি আমরা বরদাস্ত করব না। ওই অঞ্চলে সক্রিয় সব সন্ত্রাসী গোষ্ঠী আমাদের টার্গেটে আছে। লেবাননে হামাসের উপস্থিতি গড়ে তোলার চেষ্টা এবং আমাদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলার যে কোনো তৎপরতার বিরুদ্ধে আমরা শক্ত হাতে ব্যবস্থা নেব। ইসরায়েলের এই দাবি প্রত্যাখ্যান করে হামাস বলেছে, শরণার্থী শিবিরে তাদের কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই। তারা এই হামলাকে নিরীহ ফিলিস্তিনি জনগণ ও লেবাননের সার্বভৌমত্বের উপর বর্বর আগ্রাসন বলে অভিহিত করেছে। এই হামলার আগে মঙ্গলবার লেবানন জানিয়েছিল, দক্ষিণ অঞ্চলের অন্য এলাকায় ইসরায়েল দুটি গাড়ি লক্ষ্য করে হামলা করে এবং সেখানে দুইজন নিহত হয়। যুদ্ধ শেষ করতে কূটনৈতিক প্রক্রিয়াকে পুনরায় সক্রিয় করবে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছে, তার দেশ রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে কূটনৈতিক প্রক্রিয়াকে পুনরায় সক্রিয় করার চেষ্টা করবে। মঙ্গলবার আঠারো নভেম্বর স্পেনের প্রধানমন্ত্রীর সঙ্গে মাদ্রিদে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। ভলোদিমির জেলেনস্কি বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই ধরনের পরিস্থিতির মধ্যেও আপনার পাশে অবিচল সমর্থন রয়েছে। পরে তিনি জানান, বুধবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে তার কথা হবে। এ সময় তারা ইউক্রেনের ন্যায্য শান্তি প্রতিষ্ঠার উপায় নিয়ে আলোচনা করবেন। জেলেনস্কি বলেন, আমার মনে হয় এরদোগানের সঙ্গে বৈঠক একটি ফলপ্রসূ আলোচনার জন্য যথেষ্ট হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের কাছে যুক্তরাষ্ট্রের কিছু অবস্থান ও সংকেত এসেছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে তিনি অস্বীকৃতি জানান। ফের হামলা চালাতে পারে ভারত, সতর্ক পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ভারতীয় সেনা প্রধানের বক্তব্য উপেক্ষা করতে পারি না। ভারত সীমান্ত পেরিয়ে হামলা চালাতে পারে। মঙ্গলবার আঠারো নভেম্বর সামা টিভির অনুষ্ঠান নাদিম মালিক লাইভে এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, আফগানিস্তান সীমান্ত অতিক্রম করে অনুপ্রবেশ চালায় এবং এতে ভারতের ভূমিকা রয়েছে। তিনি আরো বলেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান, চীন সহ অন্যান্য রাষ্ট্র পাকিস্তানে সীমান্ত অতিক্রমী হামলার ইতি দেখতে চায়। তার ভাষ্য, আফগানিস্তান এখন সন্ত্রাসীদের আশ্রয়স্থলে পরিণত হয়েছে। পাক প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, ভারত চায় না যে পাকিস্তান ও আফগানিস্তান তাদের সমস্যাগুলো সমাধান করুক। তার মতে, পাকিস্তান দুই দিক থেকে জড়িয়ে পড়তে পারে এবং এমন পরিস্থিতিতে ভারত যুদ্ধের ঝুঁকি এড়াতে চাইবে। খাজা আসিফ আরও বলেন, অনেকেই ভারতকে তার অতীত লজ্জাজনক অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দেয়। পাকিস্তান ভারতের উপর কোনোভাবেই ভরসা করতে পারে না এবং ভারত সীমান্তে হামলার চেষ্টা করতে পারে। তিনি বলেন, গাজা ইস্যুতে পাকিস্তানকে আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ হতে হবে। তিনি জানান, পাকিস্তান আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার পরিকল্পনা করছে না এবং সেই চুক্তির বিষয়ে দেশের অবস্থান পুরোপুরি স্পষ্ট। দ্বিরাষ্ট্র সমাধান না হওয়া পর্যন্ত পাকিস্তান তার অবস্থান পরিবর্তন করবে না।